টাকা একদম
তা আসলে মেহেদী ভাইয়ের কথা ঠিক আছে, অনেকে অনেক দাম দেয়, তিহার মতো একটা জোড়া দাম থাকবে আজকের জন্য একদম ফিক্সড।
ফিক্স।
পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে মেহেদী ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা অবশ্যই। আর রাজগোল্লা একদম থাকবে।
হ্যাঁ একদম থাকবে দু হাজার।
তো দর্শক যদি কারো পছন্দ একদম পনেরোশো। দেখেন দেখার মতো একটা জোড়া ভাই, কত সুন্দর মার্কেট দিয়েছেন, গোলাপি কি কয়, এত সুন্দর এক জোড়া রাজগোল্লা পাখালেন্দা সাদা কর কিরিমবার কি ভাই মুখী, দেখছেন কত সুন্দর এক জোড়া মুখ, ডিম বাচ্চা করানো, দেখার মতো একটা ফুল রানিং।
হ্যাঁ ফুল রানিং একটা পেয়ার
কত টাকা চাইতেছেন জোড়াটা? একদম পনেরোশো।
পনেরোশো টাকা চাওয়া ফুল রানিং।
আজকে চাওয়া চাই নাই, দাম থাকবে রে ভাই আজকে কিন্তু শুরু থেকে শেষ মানে শেষ পর্যন্ত থাকে মাত্র পাঁচশো টাকায় হাই ফ্লার রাজশাহী গিরিবাজ মাথায়।
হ্যাঁ হাইপার রাশি।
আসসালামু আলাইকুম মেহেদী ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহর রহমতে অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে কালেকশন কেমন আছে গো ভাই?
কালেকশন তো ভরপুর কালেকশন রাসগোল্লার, আর একবারে পানির দাম, বলার কোনো ভাষা নাই, ভিডিও না দেখলে বুঝতে পারবেন না।
তাই নাকি?
একবারে পানির দাম কারে কয় আজকে দিয়ে দিছি ভিডিওতে।
মাস যাক আলহামদুলিল্লাহ আজকে দিয়ে দিচ্ছেন একেবারে পানির দামে, তাই নাকি?
হ্যাঁ একেবারে পানির দাম, সাথে গিফটও আছে আজকে।
মানে সবাই নিতে পারবে দামটা, তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ গিফটও দিয়ে দিব।
আজকে গিফটও দিবেন? যাক আলহামদুলিল্লাহ গিফটও আছে, যার যার লাগবে স্ক্রিনে মেহেদী ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো মেহেদী ভাই কেউ যদি আপনার খামারে আসতে চায়, ঠিকানা মোবাইল নাম্বারটা?
ঠিকানা হচ্ছে কাশিমপুর গাজীপুর হাতিমারা স্কুল অ্যান্ড কলেজের পাশে আমাদের খামার। হাতিমারা এসে আমাদের নক দিবে, আমরা যাই রিসিভ করে নিয়ে আসবো। আর আমার মোবাইল নম্বরটা হচ্ছে zero one seven eight two nine four three eight five four.
আচ্ছা
WhatsApp imo সবই আছে এই নম্বরে।
আচ্ছা আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই নিতে পারতো।
হ্যাঁ যোগাযোগ করে নিতে পারবে।
মেহেদী ভাই তার কিছু বলার আছে?
না আর কিছু বলার নাই, চলেন ভিডিওতে যে পেয়ারগুলো দেখে দিই।
এক এক করে কবুতরটা দেখাই দিই ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। মন করুন আল্লাহর নামে শুরু করলাম। একজোড়া হাইফ্লার গিরিবাজ, রাজশাহী গিরিবাজ, দেখতে পাচ্ছেন গেরেবারের মধ্যে অনেক সুন্দর একটা কালার। ডানেরটা হচ্ছে এইটা নর কবুতর, আর বামেরটা হচ্ছে এটা মাদি, এটা নর না?
হ্যাঁ রানিং, একবারে ফুল রানিং ডিম বাচ্চা করছে।
রানিং পেয়ার, running pair full running, একদমই ডিম বাচ্চা করানো। কত টাকা আছে দিচ্ছেন মেহেদী ভাই?
একদম থাকবে একবারে হাতের নাগালে, একবারে পাঁচশো টাকা দাম খালি,
কি কয়, মাত্র পাঁচশো টাকায় রাজশাহী গিরিবাজ, মাথায় নষ্ট রে ভাই, শুরুতেই চমক দেখার মতো দেখছেন।
মাত্র পাঁচশো টাকা। শুরুতেই চমক দেখে দেবো।
এমনি কি বলা হয় মেহেদী ভাই কিন্তু নতুন খামার হিসেবে একবার দামটাও কম থাকে, মাত্র পাঁচশো টাকায় হাইফ্লার রাজশাহী গিরিবাজ, মাথায় নষ্ট দর্শক একদম।
হ্যাঁ হাইপার রাশি মাত্র পাঁচশো টাকা একদম।
তো দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে মেহেদী ভাই নাম্বার দেওয়া আছে, দ্রুত ফোন দিয়ে পেয়ারটা অবশ্যই অবশ্যই নেবেন, কারণ থাকবে না শুরুতে যে চমক রে ভাই আরও তো আছে, দেখতে থাকবেন আজকে ভিডিও, যার যেটা পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার ব্ল্যাক ডানের সাথে আছে দেশি পিওর হোয়াইট কালার গোল্লা কবুতর। ডানে যেটা কবুতর দাঁড়ায় আছে চুইঠাল, এটা হচ্ছে মাদি কবুতর, তাই না ভাই?
হ্যাঁ
আর ডানেরটা কি ব্ল্যাক ডানেরটা নর।
না
যে অবস্থায় দেশির সাথে ফেন্সি আইটেম জোড়া, কত টাকা চাই দিচ্ছেন জোড়াটা?
একদম এক হাজার টাকা, একবারে ফুল রানিং ডিম বাচ্চা করছে।
মাত তাই নাকি?
হ্যাঁ
একটা নান কবুতর কিনতে গেলে কিন্তু ভাই হাজার বারোশো টাকা লাগে, তার সাথে আবার দেশি পিওর গোল্লা কবুতর আছে তো আবার হোয়াইট কালার মধ্যে, জোড়াটার দাম পড়বে একদম মাত্র এক হাজার, একদম মাশাআল্লাহ।
হ্যাঁ মাত্র এক হাজার টাকা একদম।
দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
তো দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার আরো এক জোড়া দেখার মতো, একদমই সেম গররার মতো দেখার মতো কোয়ালিটিটা, চোখগুলা দেখেন আর সাইজ কোয়ালিটি মাশাআল্লাহ, দেশি পিওর গোল্লা কবুতর এটা, একদমই কলসি গলা, পাখা ল্যাঞ্জাগুলো দেখেন চমৎকার দেখার মতো একটা জোড়া, একদম কুচকুচে কালো। মেহেদী ভাই কত টাকা চাই দিচ্ছেন জোড়া?
হ্যাঁ, এর দাম হচ্ছে বারোশো টাকা একদম,
কি কয় মাত্র বারোশো টাকা?
মাত্র বারোশো টাকা, একবারে ফুল রানিং।
আরে ভাই আজকে কিন্তু শুরু থেকে শেষ মানে শেষ পর্যন্ত এক দাম থাকবে, হ্যাঁ পানির দাম থাকবে, শুধু পানির দাম আজকে।
একবারে আজকে পানির দাম থাকবে, শুধু পানির দাম।
যদি কারো পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে মেহেদী ভাই নাম্বার দেওয়া আছে, দ্রুত যোগাযোগ করে পেয়ারটা অবশ্য অবশ্যই, কারণ থাকবে না ভাই। এই সমস্ত কবুতর মাত্র বারোশো টাকায় দেখার মতো জোড়াগুলো দেখেন, যার যার পছন্দ হবে দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন কলসি গলা আরও একটা জোড়া, ব্ল্যাকের মধ্যে হোয়াইট কালার, কালারিং রাজগোলা যাকে বলা হয়, কালো সাদা কালারিং রাজগোলা দেখেন কত সুন্দর দেখা যায়, একেবারে কলসি গলা। মার্কিনটা দেখছেন মনে হইতেছে যে একটা মনে করেন যে ফেন্সি কবুতর, লাহরী সিরাজি যেরকম কবুতরগুলা মার্কিন থাকে সেম ওইরকমই। ডানে নর বামে মাদি।
হ্যাঁ,
মেহেদী ভাই কত টাকা চাই দিচ্ছেন জোড়াটা?
এটা পনেরোশো টাকা একদম, পনেরোশো টাকা।
একদম পনেরোশো। আজকে চাওয়া চাই নাই, দাম থাকবে একদম
চাওয়া চাই না, খালি একদম একবারে পানির দাম থাকবে সবগুলা।
পানির দাম থাকবে একবারে সবগুলো। দর্শক যার যার পছন্দ হবে অবশ্যই স্ক্রিনে মেহেদী ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন এই পেয়ারটা নেওয়ার জন্য ইনশাল্লাহ। দাম থাকছে আজকের জন্যে মাত্র পনেরোশো টাকা ফিক্সড একদম। দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার আরো এক জোড়া গররা, এক তো সুন্দর গররা, পাখা ল্যাঞ্জা সাদা দেখার মতো। দেখেন সামনে এই যে শর্ট প্রকৃতির হচ্ছে মাদি কবুতর, পিছেটাও দিচ্ছে নর। রানিং পেয়ার মেহেদী ভাই, ফুল রানিং ডিম বাচ্চা করানো।
হ্যাঁ, ফুল রানিং ডিম বাচ্চা করানো আপনাকে।
এই গররা জোড়াটা পুতুল গররা কত টাকা চাই দিচ্ছেন?
এটা একদম থাকবে আঠারোশো টাকা।
আঠারোশো ফিক্সড।
হ্যাঁ, আঠারোশো টাকা ফিক্সড।
দেখেন এত সুন্দর এক জোড়া গররা, ব্ল্যাকের মধ্যে গররা মাত্র আঠারোশো টাকায়। যদি কারো পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে মেহেদী ভাই নাম্বার দেওয়া আছে। বাইরে ভাই এতটাই কম দাম, তা আবার একদম আছে একেবারেই কম দামে। যদি কারো পছন্দ হয় স্ক্রিনে মেহেদী ভাই নাম্বার অবশ্য অবশ্য যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার এক জোড়া রাজগোল্লা, কালারিং রাজগোল্লা ডাকতেছে নর কবুতর, একেবারে কলসি গোলা কাকে বলে দেখেন, পাংখা একটা নর, নর মাদি হান্ড্রেড পার্সেন্ট জোড়া, পিওর জোড়া দেখার মতো অনেক সুন্দর একটা পেয়ার। দেখেন ডাকতেছে কত সুন্দর করে, দেখছেন পারফেক্ট একটা জোড়া। রানিং পেয়ার মেহেদী ভাই,
হ্যাঁ, রানিং, ফুল রানিং, একবারে ডিম বাচ্চা করানো, ফুল রানিং একটা পেয়ার।
ডিম বাচ্চা করানো দেখার মতো একটা ফুল রানিং। কত টাকা চাইতেছেন জোড়াটা?
এটা পনেরোশো টাকা একদম।
মাত্র পনেরোশো টাকা, শুরু থেকে শেষ পর্যন্ত একদম আছে।
হ্যাঁ, মাত্র পনেরোশো টাকা।
যার যেটাই পছন্দ হইবে অবশ্যই স্ক্রিনে দ্রুত ফোন দিয়ে পেয়ারটা কালেকশন কারণ ভাই। দর্শকে দেখতে পাচ্ছেন চমৎকার দেখার মতো মিলিবার কলসি গলা, এত সুন্দর দেখেন সেম টু সেম ফিক্সড, এত সুন্দর এক জোড়া কবুতর মিলিবার রাজগোলা, তাই না মেহেদী ভাই?
হ্যাঁ, বাদি, হ্যাঁ, সতেরোশো টাকা
পিছেটা নয় সামনেটা মাদি। কত টাকা সাইজ দিচ্ছেন জোড়াটা? সতেরোশো চাওয়া না একদম?
একদম,
একদম ফিক্সড প্রাইস মাত্র সতেরোশো টাকার বিনিময় জোড়াটা। যদি দর্শক দেখেন কত সুন্দর কলসিগুলার এত বড় সাইজের বিগ সাইজের দেখার মতো একটা জোড়া, দাম থাকবে একদম সতেরোশো টাকায় ফিক্সড।
সতেরোশো টাকা ফিক্সড।
তো দর্শক দেখতে পাচ্ছেন কত সুন্দর একজোড়া ক্রিম বার মুখী কবুতর, দেখছেন ফুল জেড স্প্রিং, ডানে মাদি বামে নর, ফুল জেড আর মার্কিন কালার কোয়ালিটি একশোতে একশো, ডাবল বার, কি তাও আবার ক্রিম বার, কি কন মেহেদী ভাই?
হ্যাঁ, রানিং পেয়ে গেলে করে ফুল রানিং, ডিম বাচ্চা করছে।
রানিং পেয়ার, ফুল রানিং ডিম বাচ্চা করছে, মাস্টার পেয়ার। কত টাকা স্যার দিচ্ছেন জোড়াটা?
সে সতেরোশো টাকা,
কি কয় মাত্র সতেরোশো, একদম সতেরোশো টাকায়।
মাত্র সতেরোশো একদম।
তা আবার ক্রিম বার কি ভাই মুখী, দেখছেন কত সুন্দর একজোড়া মুখী, মাত্র সতেরোশো।
হ্যাঁ
তো দর্শক একদম আছে, যদি কারো ভালো লাগে পছন্দ হয়, একেবারে পানির চেয়েও কম দামে, পাইকারির চেয়েও কম দামে রে ভাই, মাত্র সতেরোশো টাকায় একদম। দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার আরো এক জোড়া মাক্সি কালার মধ্যে, সচরাচর এই কালার কবুতর গোল্লা কবুতর খুব কম পাওয়া যায়, আবার পাখা ল্যাঞ্জা দেখেন একেবারে সাদা কলসি গলা, দুইটাই সেম কোয়ালিটি পারফেক্ট একটা জোড়া। এত বড় সাইজের রাজগোল্লা সচরাচর কিন্তু পাওয়া যায় না। তো এক জোড়া আছে আছে মেহেদী ভাইয়ের কাছে। মেহেদী ভাই কত টাকা চাই দিচ্ছেন জোড়াটা?
হ্যাঁ, সতেরোশো টাকা।
মাত্র সতেরোশো।
হ্যাঁ একদম সতেরোশো টাকা,
কি কয়, এত সুন্দর এক জোড়া রাজগোল্লা পাখা ল্যাঞ্জা সাদা কলসি গলা, আবার ব্ল্যাক চেক মানে বাক্সি রেসারের মধ্যে, দাম একদম মাত্র সতেরোশো ফিক্সড একদম।
সতেরোশো টাকা। হ্যাঁ ঠিক।
দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার অনেক সুন্দর লাল কালার রাজগোল্লা, এত সুন্দর দেখেন, একদমই কিন্তু সম্পূর্ণ একটা নতুন কবুতর মনে হইতেছে। দেখেন এটা নর আর এটা হচ্ছে মাদি, একদমই গোলাপি ঠোঁটের দেখার মতো চমৎকার একটা জোড়া। তো এটা কি মেহেদী ভাই নতুন কবুতর নাকি?
হ্যাঁ, নিউ অ্যাডাল এটা
এটা নিউ অ্যাডাল্ট ফার্স্ট টাইম ডিম বাচ্চা ইয়াং পিজন, একদমই নতুন কবুতর। কত টাকা চাইতেছেন ভাই?
দু হাজার টাকা, একদম দুই হাজার।
মানে একদম মাত্র দুই হাজার।
হ্যাঁ, মাত্র দুই হাজার,
তা আবার রেড কালার পাখা ল্যাঞ্জা সাদা কলসি গোল্লার গোল্লা কবুতর মাত্র দুই হাজার টাকায় একদম ভাই।
মাত্র দুই হাজার একদম।
তো দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে মেহেদী ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা অবশ্যই নিয়ে নেবেন ইনশাল্লাহ। সাইজ কোয়ালিটি আবার দামওটা একেবারেই কম। অন্যান্য ভিডিওতে আমার চ্যানেলে দেখবেন অন্যান্য ভিডিওতে কিন্তু পঁচিশশো তিন হাজার পঁয়ত্রিশশো দাম দেওয়া আছে। তো আজকে মেহেদী ভাই দাম দিচ্ছে অনলি মাত্র দুই হাজার টাকা একদম। মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন চমৎকার কলসি গলা, এত সুন্দর মার্কিন ঠোঁট চোখগুলো দেখেন, দেখছেন মার্কিনটা একদমই গররার মতো মার্কিন। এটা নর কবুতর আর এটাও দিচ্ছে মাদি কবুতর। এত সুন্দর মার্কিন কবুতরের রাজগোল্লা কেমনে কি দেখছেন মেহেদী ভাই কত টাকা চাই দিচ্ছেন জোড়াটা?
হ্যাঁ, পনেরোশো টাকা, মাত্র পনেরোশো একদম
মাত্র পনেরোশো একদম। ডানে নর বামে মাদি, চমৎকার একটা জোড়া দেখার মতো। দেখেন কত সুন্দর বিয়ারটা, মাত্র আবার দামও দিছে মাত্র একদম পনেরোশো। দেখেন দেখার মতো একটা জোড়া রে ভাই, কত সুন্দর মার্কিন দিচ্ছেন গোলাপি ঠোঁটের, হ্যাঁ গররার মতো দেখার মতো একটা জোড়া রাজগোল্লা একদম পনেরোশো টাকায় ফিক্সড।
পনেরোশো টাকা ফিক্সড।
দর্শক দেখতে পাচ্ছেন পুতুল, একেবারে পুতুল সেম টু সেম দুইটাই এত বড় সাইজের, বিশাল সাইজের বড় একটা গোল্লা কবুতর দেখেন, বড় গোল্লা যাকে বলা হয়। হ্যাঁ, পায়ে সেম মোজা আছে, সামনেটা হচ্ছে মাদি, পিছেরটা হচ্ছে নর। Same to same colour quality মার্কিন, কলসি গলা, গোলাপি ঠোঁটের। কত টাকা চাইতেছেন মেহেদী ভাই?
একদম দু হাজার টাকা,
মাত্র দুই হাজার টাকায় আকাশি কালার, মানে বড় গোল্লা।
মাত্র দুই হাজার। হ্যাঁ বড় গোল্লা।
দেখছেন কত সুন্দর লাল চোখের গেরলা, কিন্তু লালের মধ্যে। তো একদম থাকবে, যদি কারো পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করি পেটা নিয়ে। মেহেদী ভাই একদম পনেরোশো।
হ্যাঁ একদম দু হাজার, দু হাজার, পনেরোশো কমাই দিন না পাঁচশো।
কত? দুই হাজার। আচ্ছা আচ্ছা, দুই হাজার টাকায় একদম থাকবে। যদি কারো ভালো লাগে পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। ওরে ভাই কি ভাই, মিলিবার গোল্লা, পাখা ল্যাঞ্জাগুলো দেখেন একদমই সাদা, কলসি গলা, ডানে মাদি বামে নর, সম্পূর্ণ একটা রানিং পেয়ার। অল্প সময় এটা ডিম দিয়ে দিবে কবুতরটা, একদমই হিটের উপরে, মানে ডিমের উপরে তো কবুতরটা দেখেন ডাবল বারের মধ্যে মিলিবার রাজগোল্লা। এটা মেহেদী ভাই রানিং পেয়ার,
হ্যাঁ রানিং, ফুল রানিং ডিম বাচ্চা করানো একদম।
ফুল রানিং ডিম বাচ্চা করানো। কত টাকা চাইতেছেন জোড়াটা?
এটা একদম দু হাজার টাকা,
মাত্র দুই হাজার টাকায় মিলিবার রাজগোল্লা একদম থাকবে।
দু হাজার। হ্যাঁ একদম থাকবে দু হাজার।
তো দর্শক যদি কারো পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করি প্যাটার্নের মিলিবার রাজগোল্লা কলসি গলা, দামেও কম আছে এবং কি মাস্টার বিয়ার আছে, দাম থাকবে একদম দুই হাজার টাকার বিনিময়ে। দর্শক বন্ধুরা আমার, দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার এক জোড়া হোয়াইট কালার, দেখার মতো একটা জোড়া, এত বড় সাইজ, পায়ের ফেদার কোয়ালিটি দেখেন, ক্যামেরা কিন্তু জায়গায় হইতেছে না। সামনে যে কবুতর আছে নর কবুতর, পিছনে হচ্ছে মাদি। এটা হচ্ছে হোয়াইট কালার কি লাহরী, তাই না ভাই?
হ্যাঁ লাহোরে একটা রিয়ার একটা কালার।
রিয়ার একটা কালার, হোয়াইট কালারের মধ্যে দেখেন কত সুন্দর। সচরাচর কিন্তু এই কালার কবুতর খুব কম পাওয়া যায়। মেহেদী ভাই একদম কত রাখবেন এটা?
হ্যাঁ পঁচিশশো টাকা একদম, হ্যাঁ মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো। তো রিয়ার কালেকশন অনলি মাত্র পঁচিশশো টাকায় হোয়াইট লাহরী
হোয়াইট লাহোরি মাত্র পঁচিশশো টাকা একদম।
একদম, মাশাআল্লাহ। দর্শক সচরাচর কিন্তু এই সমস্ত কবুতরগুলা এই কালার পাওয়া যায় না। তো মেহেদী ভাইয়ের কাছে এক জোড়া আছে, একজন ব্যক্তি নিতে পারবে, দ্রুত টাকা পাঠাই বিয়ারটা নিয়ে নেবেন। দাম থাকবে আজকের জন্য একদম ফিক্সড মাত্র পঁচিশশো টাকা ইনশাআল্লাহ। ও মেহেদী ভাই, লালের মধ্যে লাল, বুক পুরোটাই সাদা দেখতে পাচ্ছেন, এত সুন্দর রাজগোল্লা।
হ্যাঁ
হ্যাঁ দেখেন সামনে যেটা ছটপট গতিটা হচ্ছে নর কবুতর, পিছেটা হচ্ছে মাদি। সম্পূর্ণ রানিং পেয়ার মেহেদী ভাই,
হ্যাঁ রানিং, একবারে ফুল রানিং ডিম বাচ্চা করানো।
ফুল রানিং ডিম বাচ্চা করানো, পাখা ল্যাঞ্জা সাদা, বুক সাদা, গোলাপি ঠোঁটের দেখেন দুইটাই, দেখছেন সেম দুইটাই গোলাপি ঠোঁটের, দেখার মতো।
হ্যাঁ
কত টাকা চাইতেছে মেহেদী ভাই জোড়াটা?
দু হাজার টাকা একদম দু হাজার।
একদম দু হাজার টাকায় রেড কালার বুক সাদা রাজগোল্লা একদম।
হ্যাঁ একদম দু হাজার।
দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া আইসবার ধামাসিন, কাজল চোখ বুট ঠোঁট, পারফেক্ট লাল চোখের মধ্যে চমৎকার একজোড়া দেখার মতো আইসবার ধামাসিন কবুতর। বৈশিষ্ট্য দেখেন একদমই বুট ঠোঁট, কাজল চোখ, লাল চোখে, লাল চোখের দেখেন, আবার ডাবল বারের মধ্যে অনেক সুন্দর পেয়ার। মেহেদী ভাই কত টাকা চাইতেছেন আইসবার দামাসিনটা?
হ্যাঁ, এটা অনেকে অনেক দাম দেয়, আমি দিব মাত্র পঁচিশশো টাকা একদম, কোনো দামাদামি করা যাবে না, মাত্র পঁচিশশো টাকা একদম।
আচ্ছা আচ্ছা, তা আসলে মেহেদী ভাইয়ের কথা ঠিক আছে, অনেকে অনেক দাম দেয়, তিন হাজার চার হাজার পর্যন্ত দাম দিয়ে থাকে, কিন্তু মেহেদী ভাই দাম দিয়েছে অনলি মাত্র পঁচিশশো টাকায়। তা আবার মাস্টার পেয়ার রানিং পেয়ার ডিম বাচ্চা করা একদম থাকবে, হ্যাঁ পঁচিশশো টাকায় ফিক্সড।
হ্যাঁ একদম থাকবে পঁচিশশো টাকা ফিক্সড,
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া আকাশি কালার রাজগোল্লা। আর এটার যে ভাই বসট গোল্লা কবুতর ভাই মাথায় নষ্ট, দেখছেন? বাপ রে বাপ, ভাই বস মনে হয় যায় মানে এখনই খাঁচা মাচা ভেঙে নিয়ে যাবো গা। ডানে হচ্ছে মাদি কবুতর একদম পুতুল, দেখেন বুড়া বুকি সাদা, দেখার মতো একটা সিঙ্গেল মাদি, পাশে হচ্ছে নর। মেহেদী ভাই জোড়া কত টাকা চাইতেছেন?
একদম। এটা দু হাজার টাকা থাকবে, মাত্র দু হাজার।
মাত্র দুই হাজার।
এটা হচ্ছে মাদির দামে দিয়ে দিলাম, অনেকে মাদির মাদির দামে চাবে দু হাজার টাকা,
আজকে মাদির দামে। আচ্ছা সেই হিসাবে আজকে জোড়াটা একদম আকাশি কালার রাজগোল্লা দুই হাজার টাকায় ফিক্সড একদম।
মাত্র দু হাজার,
দর্শক দেখতে পাচ্ছেন কলসি গলা পাখা ল্যাঞ্জা, নরের হচ্ছে একদমই সাদা, আর বামে যেটা আছে এটা হচ্ছে মাদি কবুতর, সম্পূর্ণ একটা রানিং পেয়ার, চুইঠাল কলসি গলা, হ্যাঁ ডাবল বার আকাশি কালার রাজগোল্লা। মেহেদী ভাই জোড়া কত টাকা চাইতেছেন?
দু হাজার টাকা একদম।
একদম দুই হাজার।
হ্যাঁ রানিং পেয়ার একবারে ফুল
আচ্ছা তো দর্শক দেখতে পাচ্ছি একদমই রানিং পেয়ার মাস্টার পেয়ার, দেখার মতো একটা জোড়া, দাম থাকবে আজকের জন্য একদম ফিক্সড দুই হাজার।
ফিক্স দু হাজার।
দামাদামি চলবে না, ভালো লাগলে সদা, না লাগলে বিদায়। দেখেন কত সুন্দর এক জোড়া কবুতর, আকাশি কালার কলসি গলা, মনে করেন যে রাজগোল্লা, হ্যাঁ একদম দুই হাজার।
হ্যাঁ একদম দু হাজার।
দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার একটা জোড়া দেখার মতো, একেবারে বুক পুরোটাই সাদা, ল্যাঞ্জা সাদা, আকাশি কালার রাজগোল্লা, গোলা গলা সাদা। সামনে যে কবুতর দিকে ডাকাডাকি করতেছে সেটা হচ্ছে নর কবুতর, বামে ডানটা হচ্ছে মাদি, সম্পূর্ণ রানিং পেয়ার। মেহেদী ভাই
হ্যাঁ সম্পূর্ণ রানিং, একবারে ডিম বাচ্চা করো না।
ডিম বাচ্চা করানো, কত টাকা চাইতেছেন এই জোড়াটা?
এই জোড়াটার দাম একদম পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা,
মাত্র পনেরোশো। পাখা ল্যাঞ্জা সাদা ডাবল বার আকাশি কালার রাজগোল্লা, মাত্র পনেরোশো টাকা ভাই, মাথায় নষ্ট দেখছেন একদম।
মাত্র পনেরোশো টাকা একদম।
তো দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে মেহেদী ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া রেড চেকার রেসার, দেখার মতো ডাউন শেপে, দেখেন চোখগুলার সেম, দুইটা চোখ একই, নর মাদি সেম টু সেম, ডানে মাদি বামে হচ্ছে নর, দুইটার পায়ে কিন্তু আবার সেম ট্যাগ লাগা দেখেন, হ্যাঁ দুইটাই একই ট্যাগ, একই খামারের একটা কবুতর। রানিং পেয়ার মেহেদী ভাই ডিম বাচ্চা করছে না?
হ্যাঁ রানিং, ডিম বাচ্চা করছে ফুল রানিং,
আচ্ছা কত টাকা চাই দিচ্ছেন এই জোড়াটা? একদম
সতেরোশো টাকা একদম,
মাত্র সতেরোশো টাকা রেড চেকার,
মাত্র সতেরোশো টাকা আজকে রেট চেকার।
দেখেন কি কয়। তো সামনে কিন্তু শীত আছে, যারা ডিম বাচ্চা মানে ডিম বাচ্চা নিয়ে উড়াইতে যান তাদের জন্য পারফেক্ট হবে জোড়াটা, একদমই ডাউন শেপের দেখার মতো একটা জোড়া, ফিক্সড প্রাইস মাত্র সতেরোশো দাম থাকবে একদম। তো দর্শকরা দেখতে পাচ্ছেন আরো এক জোড়া রেড কালার কলসি গলা দেখার মতো, এত সুন্দর রেড রাজগোলা ডাকতেছে নরকবুতর বাইরে ভাই, এটার যে ডাকটা শোনেন খালি,
পুরা মাথা নষ্ট করাটা,
পুরাই মাথা নষ্ট করা টাকা আসলে, দেখছেন সেই একটা কবুতর কলসি গলার মধ্যে চমৎকার এক জোড়া রাজগোল্লা। মেহেদী ভাই এই জোড়াটা কেমন দাম চাইতেছেন?
একদম দু হাজার টাকা এটা, মাত্র দু হাজার,
মাত্র দুই হাজার। দেখছেন একটা নর রে ভাই, এতটাই ডাক, বাপ রে বাপ। আবার মাত্র দামও আছে আজকের জন্য একদম দুই হাজার টাকা।
দুই হাজার,
দর্শক যদি কারো পছন্দ প্রয়োজন হয় এরকম এক মনে করো লাল গোল্লা কি কমু ভাই, মাত্র দাম দিলেও ভাই একদম দুই হাজার টাকা। যদি কারো পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে মেহেদী ভাই নাম্বার দেওয়া আছে, দ্রুত যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার আরো এক জোড়া আকাশি রাজগোল্লা কলসি গলা, নর মাদি হান্ড্রেড পার্সেন্ট জোড়া। দেখেন নর ডাকতেছে, মাদি ব্রিডিং করার জন্য একেবারে কিন্তু কাছে। দেখেন এই যে এটা হচ্ছে মাদি কবুতর আর এটা হচ্ছে নর কবুতর। সম্পূর্ণ রানিং একটা পেয়ার, মাস্টার পেয়ার, পারফেক্ট একটা জোড়া। অ্যাক্টিভিটি দেখলে বুঝতে পারবেন। দেখেন হ্যাঁ মেহেদী ভাই জোড়া কত টাকা চাইতেছেন?
মাত্র পনেরোশো টাকা একদম।
মাত্র পনেরোশো টাকায় পেয়ার আজকের জন্যে, শুধু পনেরোশো টাকায় একদম থাকবে।
হ্যাঁ, আজকের জন্য শুধু পনেরোশো টাকা একদম থাকবে।
যদি কারো ভালো লাগে পছন্দ হয় স্ক্রিনে মেহেদী ভাইয়ের নাম্বার, অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন আরো এক জোড়া সবজি রেসার, চোখ একদমই লাল চোখের ডাউন শেপের, দেখার মতো এক জোড়া কবুতর। বামে হইতেছে নর, বা ডানেটা হচ্ছে মাদি কবুতর। সম্পূর্ণ একটা রানিং মাস্টার বিয়ার, ডিম বাচ্চা করছে মেহেদী ভাই, মাস্টার বিয়ার।
হ্যাঁ, ডিম বাচ্চা করছে, মাস্টার ফের একদম
আচ্ছা কত টাকা চাচ্ছেন এই জোড়াটা?
সতেরোশো টাকা একদম।
একদম সতেরোশো। তো মেহেদী ভাই আজকে কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত একদম দিচ্ছে, সবার চাইতেও কম দাম, পানির চেয়েও কম দাম।
হ্যাঁ, একদম
দর্শক আজকের কবুতরগুলো অনেকেই কবুতর কিনে বিক্রয় করতে পারবেন, মানে অনেকে ব্যবসাও করতে পারবেন আজকের মেহেদী ভাই খামার থেকে। তো একদম থাকবে আজকের জন্য ফিক্সড মাত্র সতেরোশো টাকা ইনশাআল্লাহ।
ফিক্স সতেরোশো টাকা।
দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার ব্ল্যাক কুচকুচে একজোড়া কলসি গলা, পাখার ল্যাঞ্জা একেবারে একরকম, দুইটাই কিন্তু দোবাস দেখতে পাচ্ছেন কি ভাই, কালারিং কালারের মধ্যে রাজগোল্লা, ডানে নর বামে মাদি।
হ্যাঁ, ফুল রানিং।
মেহেদী ভাই রানিং পেয়ারিটা মাশাআল্লাহ, কল একশো একশো মার্কিন গোলাপি ঠোঁটের দেখেন, দেখছেন সাদা একদমই গোলাপি ঠোঁট যেরকম গিয়ারগুলো দেখেন মাশাআল্লাহ, দুটাই সেম টু সেম।
আর মার্কিংটা দেখেন, মার্কিং একশো একশো পুরো,
মেহেদী ভাই জোড়া কত?
মাত্র পনেরোশো টাকা একদম।
কি কয় এই কবুতর মাত্র পনেরোশো একদম মাশাআল্লাহ।
হ্যাঁ, মাত্র পনেরোশো টাকা আজকের জন্য। হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার আরো এক জোড়া রেড কালার গররা, চোখগুলো দেখছেন ওফ লাল সাদা পাতা চোখ, এটা আবার আরেক রকম চোখ, দুইটা দুই চোখের দেখেন, নর কোনটা মাদি কোনটা মেহেদী ভাই এটা মনে নর, হ্যাঁ?
হ্যাঁ,
সামনেটা হচ্ছে না, পিছনেটা হচ্ছে মাদি। Running pair
running, full running, ডিম বাচ্চা করা একবার।
রেড কালার গররা।
হ্যাঁ,
আচ্ছা কত টাকা চাই দিচ্ছেন জোড়াটা?
একদম দু হাজার টাকা, মাত্র দু হাজার টাকা আজকে গররা কবুতর, লাল কালার তাও মাত্র দু হাজার একদম।
মাত্র দুই হাজার, তা আবার লাল কালার মাত্র দুই হাজার টাকায় একদম মাশাআল্লাহ। দর্শক দ্রুত ফোন দিয়ে পেয়ারটা নিয়ে নেবেন, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে অবশ্যই যোগাযোগ করে, দামটাও কম আছে, আর রেড কালারের মধ্যে গররা কবুতর একদম দুই হাজার টাকা ইনশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন আরো এক জোড়া আকাশি কালার গোল্লা কবুতর মাশাআল্লাহ, ডানে নর বামে হচ্ছে মাদি, খুবই ছটফটে কবুতর রে ভাই, পুরা খাঁচা মনে করেন যে উল্টায় পাল্টা একবারে অবস্থা খারাপ। দেখেন ডানে নর বামে মাদি, সম্পূর্ণ রানিং পেয়ার, তাই না মেহেদী ভাই?
হ্যাঁ সম্পূর্ণ রানিং।
কত টাকা চাই দিচ্ছেন এই জোড়াটা?
একদম এক হাজার টাকা। হ্যাঁ মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার। আজকে কিন্তু ভাই শুরু করছেন তো যে ধামাকাটা, আকাশি কালার দোবাজের মধ্যে কলসি গলা, মাত্র এক হাজার টাকায় একদম।
হ্যাঁ মাত্র এক হাজার একদম।
দর্শক দেখতে পাচ্ছেন ইয়েলো চোখ, সাদা পাথর মানে সাদা ঠোঁটের দেখার মতো একজোড়া বোম্বাই। এটার খোপাগুলো দেখছেন একদমই বিগ সাইজের খোপা, রাউন্ড খোপার মধ্যে। এটা ইন্ডিয়ান অরিজিনাল রেড বোম্বাই, তাই না মেহেদী ভাই?
হ্যাঁ অরিজিনাল একবারে রেড বোম্বাই।
ডিম বাচ্চা করছে, Full running.
হ্যাঁ তিন বাচ্চা করছে, ফুল রানিং।
কত টাকা চাই দিচ্ছেন এই জোড়াটা?
একদম দু হাজার টাকা থাকবে আজকে, দু হাজার টাকা লাল বোম্বাই।
মাত্র দুই হাজার টাকা লাল বোম্বাই। দেখছেন সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, গেট আপ দেখেন কবুতরের, বিগ সাইজের দেখার মতো একজোড়া বোম্বাই কবুতর। দাম থাকবে আজকের জন্য একদম ফিক্সড মাত্র দুই হাজার টাকা ইনশাআল্লাহ, একদম।
ঠিক দু হাজার।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আরো একটা সিঙ্গেল একটা কবুতর, এটা হচ্ছে পাকিস্তানি ব্লাড লাইনের, একদম তিন পট্টি লাল গিয়া সাদা পাথর চোখের দেখার মতো সিঙ্গেল একটা কি নর এটা।
হ্যাঁ এটা গিফট থাকবে আজকে।
আজকে আবার গিফটও দিয়ে দিবেন, দামও কম দিতেছেন।
হ্যাঁ গিফটও দিয়ে দিবে, দামও কম সাথে গিফট।
আচ্ছা
কেউ যদি দশ জোড়া কবুতর নেয় তাকে এটা ফ্রি একবারে সম্পূর্ণ গিফট দিয়ে দেবো।
হ্যাঁ, মানে যে কোনো লোক দশ পেয়ার যে করে মানে যে কোনো দামের, হ্যাঁ
হ্যাঁ যে কোনো, হ্যাঁ যে কোনো দামের দশ জোড়া নিলে এটা গিফট।
মাশাআল্লাহ। আর যদি কেউ এটা কিনতে চায় ভাই
কিনতে চাইলে এক হাজার টাকা একদম, এক হাজার।
একদম এক হাজার। দেখেন একটা গিফটের কবুতর দাম আছে কিন্তু এক হাজার টাকা সচরাচর। দেখেন এরকম একটা পেয়ার মিলাইতে গেলে কিন্তু জোড়া সর্বনিম্ন না থাকলেও দুই থেকে পঁচিশশো টাকা লাগে। সেই জায়গায় একটা সিঙ্গেল একটা নট দশ পেয়ার কবুতর কিনলে সম্পূর্ণ এটা ফ্রি থাকবে। ফ্রি কবুতরের দাম থাকছে যদি কেউ নিতে চায় এটা একদম এক হাজার টাকা একদম।
হ্যাঁ একদম।
দর্শক সিঙ্গেল আরো একটা কবুতর লাহরী, ব্ল্যাক লাহরী, একদমই বুক সাদা, কোনো কাটা ফাটা ছেঁড়া কিছু নাই, সিঙ্গেল একটা কবুতর। এটা রানিং নর না মাদি?
মাদিরা।
এটা মাদি।
হ্যাঁ
মেহেদী ভাই এটা কেমন কি দাম চাইতেছেন?
এটাও গিফট থাকবে।
এটাও গিফট।
হ্যাঁ ওই কেউ যদি দশ জোড়া কবুতর নেয় এটা ফ্রি দিয়ে দেবে একবারে গিফট।
আচ্ছা এটা গিফট কেমন? আচ্ছা সেকেন্ড টাইমে যে দশ পেয়ার কবুতর কিনবে তার জন্য এটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
হ্যাঁ
আর যদি কেউ দশ পেয়ার না নিতে চায়, শুধু এটাই নিতে চায়, কয় টাকা রাখবেন?
বারোশো টাকা, মাত্র বারোশো টাকা
মাত্র বারোশো। ব্ল্যাক লাহোরের একটা সিঙ্গেল মাদি কবুতর দাম থাকবে একদম বারোশো টাকা। আর যদি এর সাথে কেউ দশ পেয়ার কবুতর কিনেন দাম থাকবে এইটা সম্পূর্ণ একদমই ফ্রি থাকবে ইনশাআল্লাহ।
ফ্রি থাকবে।
দর্শক দেখতে পাচ্ছেন দুইটা দুই কালার রাজগোল্লা, কলসি গোল্লা আকাশি কালার একটা বামে, রেড কালারটা হচ্ছে মাদি, এটাও নর, দুটোটা কি নর?
হ্যাঁ দুটাই নর। হ্যাঁ দুটোই নর,
আচ্ছা পার পিস নরগুলা কত করে চাইতেছেন মেহেদী ভাই?
পনেরোশো টাকা।
পার পিস পনেরোশো টাকা কি একদম?
হ্যাঁ একদম একদম থাকবে পনেরোশো টাকা।
আচ্ছা আচ্ছা, আকাশি কালার কলসি গলার রাজগোল্লা পনেরোশো, রেড কালার রাজগোল্লা নটার দাম থাকবে পনেরোশো টাকা। দর্শক একদমই বুক সাদা।
আর যদি কেউ দুইটা নিতে চায় তাহলে পঁচিশশো টাকা একদম,
আচ্ছা আচ্ছা, একত্রে দুই পিস কেউ যদি কেউ নিতে চান দাম থাকবে মাত্র পঁচিশশো টাকা, আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট একদম।
পঁচিশশো টাকা। হ্যাঁ একদম।